হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে যে ব্লগটা শুরু করছি এটা হলো থার্টি ফার্স্ট ডিসেম্বরের ব্লগ। থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমাদের ছিল পিকনিক। আর এই দেখো, তোমাদেরকে সবার প্রথমে ধনে পাতা আর বেগুন দেখাচ্ছি, কারণ তোমরা বুঝতেই পারছো যে বেগুন পোড়া কিন্তু আমাদের মেনুতে আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, কি কি আছে মেনুতে সেটাও দেখাবো, কেমন আনন্দ করলাম সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে মিঠুনদা কিছু একটা স্পেশাল আমাদের জন্য বানাচ্ছে, আর এই আইটেমটা মিঠুনদা নিজেই একদম ফার্স্ট টাইম ট্রাই করছিল। তো যাই হোক বন্ধুরা, তো আমার বর প্রথমে ধুয়ে নিচ্ছে বেগুন, কারণ বেগুন পোড়া হবে। আর বেগুন পোড়ার মধ্যে তোমরা কে কে বেগুনটাকে চিড়ে তার মধ্যে রসুন আর লঙ্কা ভরে তারপরে ওটাকে পোড়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা তো বেগুন পোড়া করলে পরে অবশ্যই বেগুনের ভেতরে রসুন আর লঙ্কা দিয়েই থাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার বর, মিঠুনদা, সুজাতাদি এরা কিন্তু রান্নাবাড়ির যোগাযন্ত্র শুরু করে দিয়েছে। সুজাতাদি অনেকটাই করে রেখেছে, আর কিছু কিছু হেল্প কিন্তু আমার বরও করছিল, আর মিঠুনদা রান্নার দিকটাও কিছুটা সামলাচ্ছিল। কিছুক্ষণ পর মিঠুনদার ওয়াইফ শ্যামলী চলে আসবে, আর শ্যামলী এসেও বাকি রান্নাটা সামলে নেবে। তো আমি কিছুটা পরে আসছি, কারণ আমার তো ছোট বেবি আছে, এর জন্য আমাকে সবাই বলেছে একটু পরেই আসতে।
ভাবলা তাকে দইয়ের ঘোল খাওয়াই দে, ঘোল বানায় খাওয়াই দে।
বেরেস্তা, কাজু, ফ্রেশ ক্রিম, ও ভেঙে শুরু করে বন্ধুরা। টমেটো, এটা হচ্ছে টমেটো ঝাল চাটনি হবে। অলরেডি এটা হচ্ছে চিকেন পোলাওয়ের চিকেন রেডি। অবশ্যই এই আপনাদের হচ্ছে আপনার কি জানি এটা চিকেন পকোড়ার মেরিনেট করে রাখা, আর এটা অলরেডি চর্বির পকোড়া, পকোড়া এটা হয়ে যাবে। বাবলাদা ঘুমিয়ে পড়ছে, একটু পরে চাঙ্গা করে দেবো, কোনো ব্যাপার না। বন্ধুরা এখন বাজে কটা? ছটা বাজেনি। আমাদের রান্নার অ্যারেঞ্জমেন্ট মোটামুটি শুরু হয়ে গেছে। দুই কুক, টুপি পরাটা হেড কুক, আর জাম্পার জাম্পার পরাটা হচ্ছে আজকে একটা মানে হাই হিট মেনু আছে, সেটা হচ্ছে পোলাও, চিকেন পোলাও। আচ্ছা যাই হোক, ঠান্ডা লাগছে, যাই হোক হবে আজকে ধামাকা, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, আমাদের বাড়ি পেছন আর সুজাতাদির বাড়ি পেছনটা লাগালাগি, তো আমি ওইখান থেকে ওদের উপর নজর রাখছিলাম।
পিকনিকের খাওয়া দাওয়া শুরু। এই দেখো চিকেন পকোড়া, ধনেপাতা চাটনি, সস, এই সেই।
কিসের পকোড়া? সেই হচ্ছে কিসের পকোড়াটা?
হুম হুম
আগে বলো কিসের? মাছের।
মাছ কোথার থেকে আসবে? মাছই নাই এখানে। হুম হুম ওদের খুব টেস্টি হয়েছে।
হুম, ভালো করে বাবা।
হুম হুম মিঠুনদা নিয়ে যাও। এটা কে বানাইছে?
হুম হুম মিঠুন আর তোর প্রতাপ
ধনে পাতা চাটনিটা? হুম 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 একদম আমি যেরকম বানাই ওরকম হয়েছে, একদম মনের মতো।
তাই নাকি?
এরাই তো খাইতে পারছে না গো, আমি একটা খাওয়াইছি রে।
হুম, ভালো হয়েছে রে।
মাছের বড়া, মাছের বড়া বসে পড়েছে। হুম, সব বানাবো তো, দাঁড়াও। আর এই যে আমাদের ছোট বাচ্চা, আমরা পিকনিক করতে আসছি নাকি? হ্যাঁ, আমরা কি পিকনিক করতে আসছি? পিকনিক করতে আসছো, তোমাকে আমি পিকনিক করতে নিয়ে আসছি, তুমি বড় হইলে মনে রাখবা। এই দেখো, তুমি কিন্তু বড় হলে মনে রাখবা। এই দেখো, তোমাকে আমি পিকনিক
সিমটাকে প্রথমে বয়েল করে নিলাম, বয়েল করে নিয়ে উঠালাম।
এটা কি হচ্ছে?
তোমার ওইখানে হচ্ছে চিকেন পকোড়া হচ্ছে এটা,
পকোড়া, চিকেন পকোড়া। আজকে ফাটাফাটি পিকনিক হবে।
পিকনিকে খাওয়া দাওয়া অ্যাভেলেবেল, চর্বির পকোড়া, চিকেন পকোড়া, এখন আবার চা। তুমি চা খাবা? তুমি চা খাবা?
ভীষণ আটটু নেই, বেশি করে
কি কোথায় আমাদের?
ওইটা কোনো ব্যাপার না, প্রেশার কুকারের পাশে থাকবে।
ওহো ওহো, এগুলো কি কালো কালোটা কি?
ওটা আছে, আছে কিছু আছে।
ওহো, সে কাজু টাজু,
এটা মিঠুনের স্পেশাল
চিকেন পোলাও,
এটা আবার নিচ্ছে।
দেখি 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 ছবি করে নি, দাঁড়াও না দাঁড়াও না।
ইয়াখনি পোলাও, চিকেন ইয়াখনি পোলাও।
ইয়াখনি পোলাও, খাওয়া দাওয়া ছড়াছড়ি, বাপ রে বাপ, আমাদের খাওয়া দাওয়া ছড়াছড়ি। চিকেন পকোড়া ভাজা হয়েই যাচ্ছে, এখানে বেগুন পোড়া হবে, কি ছাড়ে কি খাবো আমরা, ফাটাফাটি অ্যারেঞ্জমেন্ট।
আলুটা নিয়ে নাও।
চিকেন পকোড়া দারুণ হয়েছে। এই কফিটা আমারে,
চিকেন পকোড়ার সাথে চর্বির পকোড়া আছে, এটা চর্বির পকোড়া।
ওয়াও, কফিটা
ঠিক আছে, আমার লাভ আছে।
কেমন আছে? কেমন?
হুম।
আর এদিকে জোর কদমে রান্না হচ্ছে মাটন, আর রান্না করছে আজকে সব শ্যামলি, আর সব জোগাড় যন্ত্র করে রাখছে আমাদের সুজাতা দি, না সুজাতা দিও করতেছে।
এই যে মাটন,
ও ফাটাফাটি, ম্যারিনেট ট্যারিনেট সব করে রাখা আছে।
এই পিকনিক শুধু মটন দিয়েই হবে।
হুম, আছে। এবার মটন দিয়ে খাওয়া হচ্ছে, চিকেন একবারও খাই নাই,
সব মাটন।
সব মাটন দিয়ে। চিকেনের চিকেন খালি পকোড়াতে নাকি?
কোনো গল্পই, কোনো গল্পই নেই,
চিকেন খালি পকোড়াতে।
চিকেনের গল্পই
ও কি নিয়ে আসছি, এই যে দিদি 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 দিদি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আমি ছোট সোনাকে নিয়ে পিকনিক এসেছিলাম। তো এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ছোট সোনাকে আমার মা শাশুড়ি মার হাতে হ্যান্ড ওভার দিয়ে আমাদের পাড়ায় যে আমাদের গলিতে যে পিকনিক হচ্ছে ওখানে চলে আসলাম। ওখানে এসে জম্পেশ নাচানাচি করেছে বন্ধুরা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দাঁড়াও লাগাচ্ছি।
ஏண்டா எங்க போறாயே அன்புக்கு நீதாண்டா ஆளு, வந்து கட்டிக்கடா என் உடம்பெல்லாம் காயது பாரு.
ভাই বাসে গানে
के चांद को घूंघट के नीचे छुपा के आई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
पीछे हुआ आग मेरे खाई, तू ही बता जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी भाई, आके बता रहा हूँ जो यहाँ।
दिल फिकर आजा इधर, बीट पे लगा ले ठुमका। One two three four get on the dance floor. One two three four get on the dance floor.
धीरे चलो बिजली खड़ी बिजली खड़ी।
ওফ, এটা কালা ভুনা হচ্ছে গো, কালা ভুনা। আর কম হলে একটু গোলমরিচ দে, গোলমরিচের ঝালটাও ভালো লাগে।
ঝালটা নেই খুব।
না না দিই নাই।
ও চিকেন পকোড়া দিয়ে দিয়ে দিও ওদের, কে খাবে আর? চিকেন পকোড়া দিয়ে।
দাঁড়া, খাই দেখি, খাই দেখি।
হুম হুম
বন্ধুরা, এই চুমাটা দিলাম কারণ আছে। দেখো, এই জিনিসটা আমার বন্ধু বানাইছে আজকে চিকেন পোলাও, ইয়াকনি পোলাও।
এই এখনই পোলাও। হুম
ভাই যা এদিকে দাও, আমার দিকে দাও, যা বানাইছে, hats off to you my friend.
ভাবলাম না কিছু বলুন,
বাবলাদা কিছু বলো, কিরকম হয়েছে তুমি?
আমার বলার জায়গা নাই ভাই।
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ।
ভাই তুই বেকার, তুই ভাত বানাবি রে। এটা দিয়ে যদি ছোট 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 বাটি ইয়াক, এটার নাম হচ্ছে ইয়াকনি পোলাও। কেমন হয়েছে টেস্ট? কেমন হয়েছে টেস্ট? হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে না?
किसी पे मर के देखेंगे हम, होता है कैसे करके देखेंगे हम,
এটা মাংস দাও তো।
किसी की यादों में खोए हुए
আরে দাও না তুমি, একটা দাও না।
हमने सजा लिया, किसी की बाहों में सोए हुए अपना तुझे बना लिया।
হয়েছে?
ऐ यार प्यार में कोई प्यार में कोई ना।
তো বন্ধুরা, ওখানে কিছুক্ষণ নাচানাচি করে স্ন্যাক্স খেয়ে আমরা আবার চলে আসলাম এই পিকনিকে। আমার মেয়েকে দেখতে বেসিক্যালি আমি এসেছিলাম, তো আমি সাথে শ্যামলী আর সুজাতা দিকেও নিয়ে এসেছি। তো এখানে আবার কিছুক্ষণ নাচানাচি কিন্তু আমাদের হবে।
হ্যাঁ তুলছি। খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে। বেঈমান, দিল বড় বেঈমান, সবাই একসাথে। তেরা नहीं आसान।
সুপ্রীতি,
আমার মনে বলছি আমি তাই, তোমায়
আমি ভালোবাসি, তোমায় আমি চাই। শুরু।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Happy New Year!
সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে পিকনিক করে যাও। দিনা দিন দা দিনা দিন দা। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বেগুন পোড়া, ভাত, মাংস একদম রেডি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা হবে এখন। সব রেডি। বারোটা বেজে গেছে। সবাই আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। কেমন কেমন মজা হলো আজকে বলো?
খুব ভালো,
কেমন ফাটাফাটি? কি কি আইটেম আছে? মাংস ভাত নিয়েছো?
মাংস ভাত নিয়েছি, কিন্তু বেগুন পোড়াও ছিল,
পোড়া কিন্তু তোমরা এটা খেলা না। পাঁপড় ভাজা, বেগুন পোড়া কিচ্ছু না। আরে দেখো কতটুকু ভাত খাবে, একদম বাচ্চা।
একদম
বেগুন পোড়া, কষা মাংস।
বাড়িতে খাওয়া দাওয়া
এই এই এদিকে ভিডিও, লাস্ট ভিডিও, এদিকে দেখো, এদিকে দেখো।
আমাদের আজকে বেগুন পোড়া দিয়ে শুরু হয়েছে, মাংস আসছে, হিট খাওয়া, হিট।
বন্ধুর বাড়ি পৌঁছেছি।
বেগুন পোড়া দিয়ে শুরু হয়েছে, মাংস দিয়ে শেষ হবে।
বন্ধুর বাড়িতে
अगर जीना पड़ा हमको मर जाएंगे हम, दिल है तुम्हारा।
আর ভুলে গেছি আমরা।
दे तुम्हारी इस कदर प्यार।
তো বন্ধুরা, এই ছিল আমাদের থার্টি ফার্স্ট নাইটের পিকনিক ব্লগ। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমাদের নাচানাচি, পাগলামি, হাসি ঠাট্টা, ইয়ার্কি, রান্নাবাড়ি, মজা সব কিছু আছে। তো সব কিছু মিলিয়ে একটা মোটামুটি ভালোই বড় ব্লগ হয়ে গেল। তাছাড়াও বন্ধুরা, আমরা আরও নাচানাচি করেছি, আরও অনেক ভিডিও আছে, তো ওগুলো দিলে ব্লগটা আরও বড় হয়ে যাবে, আপলোড করতেও অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা নতুন বছরে সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।